মাছের জলে লাউ বাড়ে, ধেনো জমিতে জাল বাড়ে। লাউ গাছে মাছ ধোয়া জল উপকারী, মরিচ গাছে ধান পচা জল উপকারী। বাঁশবনে বুনলে আলু, আলু হয় গাছ বেড়ালো। বাঁশবনের ধারে আলু চাষ করলে আলুর ফলন ভালো হয়। পান পোতে শ্রাবণে, খেয়ে না ফুরোয় রাবণে। শ্রাবণ মাসে পান রোপণ করলে এত ফলন হয় যে রাক্ষসও খেয়ে তা শেষ করতে পারে না। উঠান ভরা লাউ শশা, খনা বলে লক্ষ্মীর দশা। গৃহে লাউ শশা থাকা মানে সচ্ছলতার প্রমাণ। ছায়ার উল চুলকায়, কিন্তু তাতে নাহিক দুঃখ। ছায়াতে জন্মানো উলে চুলকায় বেশি, কিন্তু উল অনেক বড় হয়।